হাই এভরিওয়ান, সেই বিখ্যাত আমের ললিপপ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
এখন যেহেতু আমের সময়, সব জায়গায় শুধু আমের ছড়াছড়ি, যে যা পারছে আম দিয়ে তাই বানাচ্ছে, তাই আমিও একবার ট্রাই করে দেখলাম।
আপনারা ভিডিও তো দেখতেই পারছেন কিভাবে কি করেছি, স্টেপ বাই স্টেপ এখানে সবই দেওয়া আছে, আলাদা করে কিছু বলার নেই। কারণ আমার অনেক ভিউয়ার্স আছে যারা হচ্ছে দেখেই অনেক কিছু বুঝে যান, কোনটা কম হলো কোনটা বেশি হলো, খেয়ে না খেয়েই বলেন যে লবণ বেশি হয়েছে কি কম হয়েছে। সো আপনারাই দেখে নিন কিভাবে করেছি।
তবে একটা কথা না বললেই না, এই লেবুর পিনিক আর আমের ললিপপ খেয়ে আমার নিজেরই পিনিক উঠে গেছে। মুখে যেইখানে হাত দিছি সেইখানেই জ্বলতেছে,
কারণ একেতে যে পরিমাণ গরম পড়তেছে তার উপরে ঝাল, যেখানে হাত দিচ্ছি সেখানেই জ্বলতেছে। আমি এখানে দুই ধরনের আম নিয়েছি এই ললিপপটা বানানোর জন্য। এটা হচ্ছে কাঁচা আম আর বাকি দুটো হচ্ছে পাকা আম। এটা দেখার জন্য যে কোনটা টেস্ট ভালো আসে। তবে আমার কাছে মনে হয়েছে কাঁচাটার থেকে পাকাটার টেস্টটাই বেশি ভালো হয়েছে, কারণ যারা বেশি মিষ্টি পছন্দ করে তাদের জন্য পাকাটাই আমার মনে হয় বেস্ট হবে, আর যারা একটু টক পছন্দ করে তাদের জন্য কাঁচাটাই হবে। তবে সত্যি বলতে গেলে আমের ললিপপটা অনেক মজা ছিল আর অনেক টেস্টি ছিল। আর লেবুর টনিকটা ছিল পুরাই একদম কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে, এত বাজে ছিল খাইতে। এই যে আমার রিভিউ দেওয়া পাবলিকগুলো চলে এসেছে, ওদের কাছেও আমের ললিপপটা অনেক পছন্দ হয়েছে। শান্তা এসে জিজ্ঞেস করছে আমের ললিপপের লাঠি কই, বললাম আটিটাকে লাঠি মনে করে চালাই নাও। ধন্যবাদ সবাইকে, বাই বাই।